আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে রান্না করতে নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্নার জন্য প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে, যেমন বাদামি বর্ণের করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসলে এর ভেতরে দিয়ে দেব আদা রসুন বাটা। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ আদা ও হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব, যাতে আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ না আসে। এই তো আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম লবণ, একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়া দিয়ে দিলাম। মশলাগুলো কিছুক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেলে যখন দেখব মশলার গায়ে গায়ে তেল উঠে এসেছে, তখন দিয়ে দেব কচুর লতি। কচুর লতি দিয়ে ভালোভাবে রান্না করে নেব। কচুর লতিগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব, যাতে কচুর লতিগুলো নরম ও সিদ্ধ হয়ে যায়। এই তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আবার ঢাকাটা উঠিয়ে নেড়ে দিলাম, যাতে তলানিতে লেগে না যায় বা পুড়ে না যায়। আবার কিছুক্ষণ কষিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেখব আমার লতিগুলো হয়ে গেছে কিনা। এই তো আমার কচুর লতি রান্না প্রায় শেষ পর্যায়ে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।